লোকসভা নির্বাচনের প্রাক্কালে 25,753 জন কর্মরত শিক্ষকের চাকরি বাতিলের রায় দেওয়ার সাথে সাথেই বঙ্গ রাজনীতিতে একটি বিশাল আলোড়ন সৃষ্টি হয়েছে। চাকরিহারা হয়ে দিশেহারা অবস্থায় রয়েছে বর্তমানে স্কুল সার্ভিস কমিশনের দ্বারা নিয়োগপ্রাপ্য শিক্ষক শিক্ষিকারা। এরকমই পরিস্থিতিতে উত্তর দিনাজপুর জেলার প্রায় 400 থেকে 450 জন চাকরি প্রার্থী রয়েছে বলে জানা যায়। তাদের মধ্যে কম বেশি 2 থেকে 250 জন শিক্ষক শিক্ষিকা রায়গঞ্জ 1 নম্বর রেলওয়ে প্ল্যাটফর্মে জমায়েত হয়ে আগামী দিনে তাদের ভবিষ্যৎ রূপরেখা পরিকল্পনা করলেন, আগামীতে কিভাবে তারা নিজেদের ন্যায্য এবং প্রাপ্য চাকরি ফিরে পাবেন। বুনিয়াদপুর হাই স্কুলের সহকারী শিক্ষক রাকিবুল হক সহ রায়গঞ্জ রেলওয়ে প্ল্যাটফর্মে জমায়েত হওয়া সমস্ত শিক্ষক শিক্ষিকারা পরিষ্কার জানিয়ে দিলেন, যারা অযোগ্য প্রার্থী তাদের প্রতি কোনো রকম সহানুভূতি তাদের নেই। অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকুরি যেন পুনর্বহাল থাকে এবং তা যদি না হয় তবে এবার তারা দরকার পড়লে রাস্তায় শুধু নয়, প্রয়োজনে কোর্ট ঘেরাও করবেন এবং বৃহত্তর আন্দোলন সংগঠিত হবে বলে জানান। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আর কি কি জানালেন তা রইল বিস্তারিত প্রতিবেদন।
আমার নাম নাসিমুল হক।
আজকে এখানে জমায়েত কি জন্য?
আমরা এখানে জমায়েত হয়েছে আমাদের ন্যায্য দাবির জন্য, ন্যায্য পাওনা অধিকারের জন্য। কারণ এক সময় আমরা এই যে চাকরি, আমরা সবাই যোগ্য প্রার্থী, অর্থাৎ গভর্নমেন্ট যে নির্দেশ দিয়েছে বা যে রায়, মানে ওরা যে পাস করেছে, অর্থাৎ যে কালকে যে হাইকোর্টে যে মানে যেটা ওরা যেটা বলেছিল আর কি, হ্যাঁ, যে অর্ডারটা পাস করেছে, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে আমরা আজ সবাই একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি যে আমরা ন্যায্য ক্যান্ডিডেট, আমরা কেন বিতাড়িত হব? আমাদের চাকরির যে ডিসকন্টিনিউটি, ওদের নিয়ম অনুসারে আমাদের 5 বছরের একটা, 5 বছর চাকরি করেছি আমরা সকলেই, কিন্তু আমাদের চাকরিটা একটা কন্টিনিউটি থাকার কথা, কিন্তু নতুন যে নিয়ম আসবে সেই নিয়মে কিন্তু আমাদের চাকরির মধ্যে একটা কন্টিনিউটি থাকতেছে না। এবং তার সঙ্গে সঙ্গে আমরা প্রতিনিয়ত একটা ডিপ্রাইভ হচ্ছি এবং আমাদের মধ্যে একটা সম্মানগত একটা ব্যাপার আছে। আর তার সঙ্গে সঙ্গে আমরা 5 বছর যাওয়ার পরেও এখনও চাকরির কিন্তু আমাদের যে কনফার্মেশন সেটা কিন্তু এখনও হয়নি। এবং তার সঙ্গে কালকের রায়টা আমাদের সত্যি সবার ঘুম একদম মানে একদম শেষ করে দিয়েছে।
রায়টা কি ছিল?
রায়টা ছিল এটাই যে যারা যোগ্য এবং অযোগ্য একসঙ্গে সবাইকে চাকরি থেকে বাতিল করে দিয়েছে, অর্থাৎ সমস্ত প্যানেলটাকে ক্যান্সেল করে দিয়েছে।
কে করেছে?
অর্থাৎ আজকে আমরা কেউই চাকরিজীবী নই, আমরা সবাই বেকার আজকে। এটা এই যে বেকারত্ব, হ্যাঁ।
অর্ডারটা কে দিয়েছে?
অর্ডারটা দিয়েছে সুপ্রিম হাইকোর্ট, এই হাইকোর্টের পরিপ্রেক্ষিতে। এবং তার সঙ্গে শুধু নয়, আমি যে আজকে এখানে আপনাদের সামনে দাঁড়িয়ে কথা বলছি, এই দাঁড়িয়ে কথা বলার পিছনে আমি নাসিমুল হক বলছি। আমি নাসিমুল হক নিজে আইআইটির পিএইচডি স্কলার এবং পিএইচডি পার্ট টাইম করে এসে আমি বুনিয়াদপুরে একটা স্কুলে জয়েন করেছি। তার সঙ্গে সঙ্গে আমি পিএসসিতে চাকরি পেয়েছিলাম, সেই পিএসসি চাকরিতে আমি জয়েন করিনি। পিএসসি ডব্লিউবিওএসবি পিএসসি যেটা ইংলিশ মানে বাঁকুড়ার বিষ্ণুপুরে পেয়েছিলাম। শুধু এখানে আছি কারণ আমি হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে থাকবো বলে। আমার ওয়াইফ এখানে উত্তর দিনাজপুরে চাকরি করে, উত্তর দিনাজপুরের বাহিনী। আমি দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুর স্কুলে চাকরি করি। এখন সমস্যা কি? যদি নতুনভাবে আবার সব কিছু করা হয়, তাহলে সমস্যা কোথায়? কে কোথায় যাবো আবার ঠিক নেই। আমি যে দুটো জায়গায় বিসর্জন দিলাম, আইআইটির পিএইচডিটা আমি ডিসকন্টিনিউ করলাম, পার্ট টাইম করে আসছি, এবং তার সঙ্গে পিএসসি বাঁকুড়া বিষ্ণুপুরের চাকরিটা ছেড়ে দিলাম, তাহলে তার দায়ভার কে বহন করবে? এবং এই যে একটা যে নতুন নিয়ম তারা শুরু করলো, রাত জেগে একটা নতুন নিয়ম দিয়ে দিল সবাইকে, এবং সবাই সেটা মেনে নিচ্ছে। অনেকে বলছে এটা ভালো হচ্ছে, অনেকে বলছে এটা খারাপ হচ্ছে, কিন্তু আমাদের কি হচ্ছে? আমার মতো হাজারটা ডিপ্রাইভ আছে এইখানে সমাজে, এবং অনেকের মধ্যে ইএমআই আটকে যাচ্ছে। এখন আজকে ওরা বলছে যে ইলেকশন ডিউটিতে নাকি আমাদের রাইট নেই, ইলেকশন ডিউটি আমাদের দ্বারা করবে না, আমরা নাকি গভর্নমেন্ট এমপ্লয়ি নই। তাহলে আমাদের মতো হাজারটাই দেখো যতজন আছে সবারই কিন্তু সবাই পরিশ্রম করে চাকরি পেয়েছে, কেউ কিন্তু এমনিভাবে চাকরি পায়নি। তাহলে কেউ আবার চাকরি ছেড়ে আসছে, কেউ ছোট ছোট চাকরি থেকে, কেউ রেলে চাকরি করতো, রেল থেকে মাস্টার হয়েছে, কেউ প্রাইমারি স্কুলে চাকরি করতো, তারা আছে, তাদের কি হবে? এবং সবচেয়ে বড় সমস্যা, ওরা যদি দাবিও করে যে না ঠিক আছে যোগ্যতা নতুন করে আবার প্যানেল তৈরি করা হোক, কিন্তু সেখানে আমি যে 5 বছর করলাম, এই 5 বছর করাটা যে আমার কোনো ভ্যালিডিটি থাকলো না। এবং মানে বুঝতে পারছেন যে আমি নই, এখানে আমি শুধু নামমাত্র একটা, আমার মতো হাজার, মাইক ঘুরান তাহলে বুঝতে পারবেন, বুঝতে পারবেন? তাহলে এই যে সো কল প্রবলেমটা, এই প্রবলেমটা একটা সুষ্ঠু সমাধান চাই আমরা, যে আমরা যারা আছি, আমরা যেমনই আছি, আমাদের যোগ্যতম ভালো স্থানে সম্মানিত করে আমাদের চাকরিটা কনফার্ম করে দেওয়া উচিত। এবং যদি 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 কেউ অন্যায় করে থাকে তাহলে সত্যি বাইর করে দেওয়া হোক, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের কথা, তাদের জন্য আমরা কেন সাফার করব, তাই না? অসৎ সঙ্গে থাকার জন্য আমাদের কি সমস্যা? আমরা তো অসৎ সঙ্গ বেছে নেই নেই। আমরা যারা চাকরি দিয়েছি, আমরা কি বলেছি যে তারা অন্যায়ভাবে চাকরি পেয়েছে, তারা আমার সঙ্গে আছো, একসঙ্গে চাকরি করবো? আমরা তো কখনোই এটা দাবি করিনি। কিন্তু ওরা যেহেতু অন্যায়ভাবে পেয়েছে, তাই তাদের জন্য গভর্নমেন্ট কিংবা কোর্ট তাদের জন্য আলাদা কিছু নিয়ম করুক, তাদের আলাদাভাবে শাস্তি দেখ, আমাদের কোনো যায় আসে না। কিন্তু আমরা আমাদের অধিকারটুকু এতটুকুই চাই। আর এই জন্যই আমরা সংঘবদ্ধ হয়েছি এখানে। এর জন্য দুই একটা এটা সূচনা মাত্র, না হলে আমাদের বৃহত্তম আন্দোলনে।
আপনারা কি লিখিত কোনো নোটিশ পেয়েছেন?
হ্যাঁ?
আপনারা কি লিখিত কোনো নোটিশ পেয়েছেন এই
লিখিত কালকে সংবাদ মাধ্যম থেকে জানতে পারলাম, এবং এটাই আমাদের আর কি ব্যাপার। সংবাদ মাধ্যম লিখিত এখনো তো স্কুলে কোনো কিছু আসেনি, হাইকোর্টের অর্ডার কপিটা আমাদের সবার হোয়াটসঅ্যাপে চলে আসছে, এতটুকুই।
আগামীতে আপনারা কি পরিকল্পনা করছেন?
আগামী দিনে আজকে তো আমরা উত্তর দিনাজপুরের এই যে রেল লাইনের সাইডে আমরা একত্রিত হয়েছি, পরবর্তীতে হয়তো আমরা কলকাতা কিংবা সুপ্রিম কোর্টের সামনে, এবং আমি মনে করি আমরা যদি সবাই একত্রিত হয়ে মনে করি, আমরা বৃহত্তম আন্দোলন শুধু এখানে করবো না, কোর্টে গিয়েই করব। এতদিন রাস্তায় আন্দোলন হয়েছে, এবার কোর্ট গিয়ে ঘেরাও করব যদি এটা না হয়। বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি? কারণ এতদিন যারা ন্যায্য চাকরি প্রার্থী তারা রাস্তায় বসে আন্দোলন করছিল, আমরা ওই পথ নেব না, আমরা কোর্টে গিয়ে আন্দোলন, কোর্ট বন্ধ করব।
মানে আপনাদের আন্দোলন কি গণতান্ত্রিক পদ্ধতিতে থাকবে?
ডেফিনেটলি।
না কোনো ধর্ম, না জাতি, না কালার, না বৈষম্য, all are equal is here. এবং সকলেই এখানে তাদের একটাই দাবি দাবি করে, সেই দাবিটা কি? আমরা আমাদের ন্যায্য দাবি চাই। আমরা গভর্নমেন্ট এমপ্লয়ি, আমরা আমাদের অধিকারটুকু চাই। আর
এই অধিকারটা কি আপনারা সরকারের কাছে চাচ্ছেন না কোর্টের কাছে চাচ্ছেন?
এই অধিকারটা আমরা উভয়ের কাছে চাচ্ছি, কারণ যেহেতু সমস্যাটা এখন উভয়ের হাতে, একদিকে সরকার আর আরেকদিকে কোর্ট। তাহলে আমরা চাচ্ছি দুজনেই যেন একটা একই ছাদের তলায় এসে একটা সঠিক সিদ্ধান্ত নেয়, যেখানে ওয়েলফেয়ার ফর অল, সকলের কল্যাণ হয়।
কোর্ট থেকে যেখানে রায় দিয়েছে যে কিছু ভুয়ো চাকরিও হয়েছে তার মধ্যে, সেখানে আপনাদের তাদের সঙ্গে কি স্ট্যান্ড?
না, তাদের প্রতি আমাদের বলতে সবারই আর কি, কারো কোনো সহানুভূতি নেই। কোর্ট যে সিদ্ধান্ত নেবে, গভর্নমেন্ট যে সিদ্ধান্ত নেবে, আমরা সেই সিদ্ধান্ত এখন, কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দূরে সরে যাব না।
কালকে মুখ্যমন্ত্রী বলেছেন আপনাদের পাশে রয়েছেন, এই ব্যাপারে কি বলবেন?
যদি দিদি যদি আমাদের পাশে থাকে, পাশে যেই থাকুক, আমরা সবাইকে পাশে নিয়ে চলতে চাই। কারণ আমরা এখানে রাজনীতি কালারের কথা বলছি না। দিদি ভালো বলছে, হ্যাঁ দিদি ভালো, তো যে যেটাই বলছে, হ্যাঁ তো ভালো, উনি আমাদের পাশে আছেন, উনি শুনছে আজকে সুপ্রিম কোর্টে যাচ্ছেন, তার জন্য ওনাকে সাধুবাদ, হ্যাঁ যে উনি আমাদের পাশে আছেন, এটাই ভালো।
আমার নাম প্রিয়াঙ্কা গুহ।
আপনি কোন স্কুলের টিচার?
আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের টিচার।
কি সমস্যা হয়েছে আজকে এখানে আসতে হলো আপনাদের?
দেখুন, কালকে একটা হাইকোর্ট থেকে একটা অর্ডার পাস করেছে, যেখানে দেখা গেছে যে আমরা 2006-এ যারা এমপ্যানেলড হয়েছি, যারা চাকরি পেয়েছি, আমাদের সবাইকার চাকরিটা বাতিল করে দেওয়া হয়েছে। তো এইটা নিয়েই আমরা একটা যুক্তভাবে একটা আন্দোলনে নেমেছি। আন্দোলন বলা চলবে না, আমরা সবাই মিলে একসঙ্গে একটা ডিসকাস করতে চাই যে ফিউচারে আমাদের কি স্টেপ নেওয়া উচিত। কেননা যারা সত্যিকারের মানে ন্যায্য, যারা চাকরি পেয়েছে ন্যায্যভাবে, তারা কেন সাফার করবে? আমার কথা সেটাই, তারা কেন সাফার করবে? যারা 5000 যারা ভুয়ো চাকরি প্রার্থী, তাদের জন্য আমরা কেন সাফার করব? এই জন্যেই আমরা সবাই একটা ডিসকাশনে নেমেছি যে আগামীকাল আমরা মানে আগামী দিনের জন্য আমরা কি করতে পারি।
রায়গঞ্জ থেকে ব্রিকেশ বর্মন ও অরিন্দম সিংহ রায়ের রিপোর্ট, Khas Khobor 8।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।